হ্যালো দাদা, খুলুন না গেটটা, তাড়াতাড়ি করুন, লাশটা তুলুন।
বডিটা তুলুন। আরে তাড়াতাড়ি করুন না আপনি।
চলুন চলুন চলুন, এই গাড়িটা তুলুন।
কি
একটু গেটটা খুলুন না।
কি ভাই?
যাবো আপনার সাথে? ভাই, সিট বেল্ট নেই?
জি না,
এ এসিটা একটু বাড়ানো যায় না?
এসি চালানো যাবে না ভাই। কাল সারা রাত ফ্রিজার চলেছে, আল্লাহ জানে কখন বন্ধ হয়ে যাবে। আপনার দরকার পড়লে কাঁচ নামিয়ে নিন।
এই ব্যাগটা নাও, এটার মধ্যে ডেথ সার্টিফিকেট আছে, সাবধানে রেখো।
আমি কেন? পৌঁছতে কত সময় লাগবে?
আপনি কোনোদিন যাননি ওখানে?
না,
অনেক দূরের রাস্তা, অনেক দেরি হবে। পারলে আরাম করে ঘুমিয়ে নিন।
ইয়ে মানে ভাই।
দৈনিক নতুন আলো পত্রিকার স্বনামধন্য সাংবাদিক আফসানা আঞ্জুম গতকাল রাত থেকে নিখোঁজ। এ নিয়ে গুলশান থানায় মামলা দায়ের করেছেন নিখোঁজের পরিবার। জানা গেছে, তিনি সংবাদ সংগ্রহের কাজে ঢাকার বাইরে গিয়েছিলেন, কিন্তু কোথায় গিয়েছিলেন এখনো পরিষ্কারভাবে জানা যায়নি।
ম্যাডাম, ভোলা সাইক্লোনের রিপোর্টটা পাওয়া গেছে, ছবিও পাঠিয়েছে, কিন্তু রেজলিউশন খুব একটা ভালো না। আমি আপনাকে মেল করে দিচ্ছি।
ওখানে কি হচ্ছে?
ওই যে শরীয়তপুরের ওই রেপের ভিডিওটা দেখছি।
তুই দেখেছিস?
না, ওসব দেখা যায় নাকি? শেহজাদ স্যার কল করেছিলেন, বলেছেন আপনাকে যেন পেপারটা সাইন করানোর কথা মনে করিয়ে দিই।
আচ্ছা, এই যে রেপের ভিডিও, এটা কভার করতে কে যাচ্ছে রে?
কই, কেউ যাচ্ছে না তো। শুনেছি ওখানকারই একজন স্থানীয় প্রতিনিধি, কি যেন নাম, হ্যাঁ, উনিই কভার করবেন।
সাকিব। ঢাকা থেকে কেউ যাচ্ছে না? কিছু বলবি?
না, ওই আমি আসি।